আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে pepe Miner Bot থেকে $38 প্লাস ইনকাম করলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করব পেপে মাইনার বটকে আসলেই হচ্ছে উইথড্র দেয় এবং আমি যে উইথড্র দিয়েছি সেটার যে পেমেন্ট পেয়েছি সেটা নিয়ে হচ্ছে বিস্তারিত আজকে কথা বলবো আপনার সাথে। এবং এটার মতোই সিমিলার আরও একটা বট রয়েছে যেটা হচ্ছে সেম টু সেম, ঠিক আছে, দুইটা একই বট, দুইটাতে একসাথে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। তবে দুইটা থেকে একবারে হচ্ছে এক জায়গা থেকে আপনি উইথড্র নিতে পারবেন। সো কীভাবে নেবেন আমি একটু সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সো এখানে যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন তাদের জন্য হচ্ছে আমি একটু বলি, আমরা এখান থেকে যে ইনভিটেশন লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে এবং নতুন যে বটটা রয়েছে সেটারও লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্স, আমাদের কমেন্ট বক্স এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে, যারা অনেকেই সেখানে যুক্ত আছেন, যারা যুক্ত নাই আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে উভয় জায়গাতেই সেই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। সেখানে সকল টেলিগ্রাম প্রজেক্ট যতগুলো আছে সবগুলো হচ্ছে লিঙ্ক আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা লিঙ্ক অ্যাকাউন্ট খুলে নেবেন। অনেকেই হচ্ছে আমাকে বলেন যে ভাই আমরা হচ্ছে অনেকেই কাজ করি বাট এখান এসব সাইট থেকে আসলে পেমেন্ট পাই না। তাদের জন্য হচ্ছে আমি বলতেছি যে ভাই আপনারা যারা পেপে মাইনার বটে কাজ করবেন 100% পেমেন্ট পাবেন, এতে কোনো হচ্ছে সন্দেহ নাই, যেহেতু আমি নিজে পেমেন্ট পেয়েছি, ঠিক আছে। তবে এখানে কিছু সমস্যা আছে, যেটা হচ্ছে রেফার ছাড়া বা হচ্ছে এখানে ডায়মন্ড ছাড়া আপনার উইথড্র দিতে পারেন না। সো ডায়মন্ড কীভাবে পাবেন সেটা হচ্ছে এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলে দিব। তো চলুন, প্রথমত হচ্ছে যারা অ্যাকাউন্ট খুলবেন আমি যে লিঙ্ক দেবো লিঙ্কে ক্লিক করে জাস্ট এই বটের মধ্যে চলে আসার পরে স্টার্টে ক্লিক করবেন। এরপর হচ্ছে যখন আপনি স্টার্টে আসবেন, স্টার্টে আসার পরে এখান থেকে আপনাকে জাস্ট কি করতে হবে, স্টার্ট মাইনিংয়ে দিলে আপনার হচ্ছে এই ইয়েটা শুরু হয়ে যাবে, ঠিক আছে, মাইনিংটা শুরু হয়ে যাবে। এখান থেকে আপনারা 2টা 3টা বা সর্বোচ্চ 4টা লেভেল এখানে আপনি আনলক করে রাখেন তাহলে হবে, এর বেশি ডায়মন্ড খরচ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এবং অন্য যেটা আমি বললাম সেটা হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে কয়েন এগ বট এটা। সো এখানেও হচ্ছে আমি একটু এটা ডিলিট করে দিই। আচ্ছা, এখানে স্টার্ট টু আর্ন, এখানে আপনি ওকেতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করলে এটা আপনার ওপেন হয়ে যাবে। এটা আপনি ল্যাপটপ এবং ডেস্কটপ দুইটা থেকে এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানেও কিন্তু আমার 208টার মতো হচ্ছে ডায়মন্ড আছে এবং আগের যে অ্যাকাউন্টটা সেই অ্যাকাউন্টটাতেও কিন্তু মোটামুটি হচ্ছে একটা ডায়মন্ড রয়েছে, ঠিক আছে। এবং দুইটা দিয়ে আপনি একভাবে একই সাথে এক জায়গা থেকে আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। যেমন দেখেন আমি এখান থেকেও কিন্তু $5 উইথড্র করেছি। আমি যদি এখানে রেকর্ডে যাই, রেকর্ডে গেলে দেখেন আমি হচ্ছে এখান থেকে প্রায় 10 লাখের মতো এগ এবং হচ্ছে আপনার $5 5 USDT এবং এখানে হচ্ছে 10 সেন্টের মতো এখানে রয়েছে। এটা হচ্ছে আমি টোটালটা উইথড্র করেছি এবং এটা দুইটা আমি একসাথে উইথড্র করেছি এবং দুইটার অ্যামাউন্টই হচ্ছে ওই যে আমাদের পেপে মাইনার বটে যেভাবে হচ্ছে উইথড্র করেছি, দুইটা কিন্তু এক জায়গাতেই রোবেক্স থেকে আমরা উইথড্র নিয়েছি। সো দুইটার উইথড্র প্রসেস সেম, আমি হচ্ছে একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। যখন আপনার এখানে ডায়মন্ড এবং হচ্ছে এখানে যে কয়েনটা প্রয়োজন, ঠিক আছে, দেখেন আমি এর আগে কিন্তু হচ্ছে উইথড্র দিয়েছি। যেমন এখানে দেখেন যে এটা কত, 24 লাখ, 24 লাখ হচ্ছে pepe coin আমি উইথড্র করেছি, এর আগে 6 লাখে উইথড্র করেছি, টোটাল হচ্ছে 30 লাখ, ঠিক আছে। সো এই 30 লাখ এটা কিন্তু আসলে খুব দ্রুত হয়ে যায়। মেইন হচ্ছে আমাদের হচ্ছে ডায়মন্ডটা প্রয়োজন হয়, ঠিক আছে। সো দেখেন এখানে হচ্ছে আমরা উইথড্র টু রোবেক্স, আমাদের যখন হচ্ছে এই অ্যাকাউন্টে বর্তমানে হচ্ছে 190টা হচ্ছে ডায়মন্ড রয়েছে, এখানে আমার অনেকগুলো ডায়মন্ড রয়েছে, প্রত্যেকদিন 40টার বেশি হচ্ছে এরা কালেক্ট করতে দেয় না, ঠিক আছে। এখানে আমার অনেকগুলো রয়েছে, ঠিক আছে। তো আপনার হচ্ছে এখানে ডায়মন্ডগুলো নেওয়ার জন্য অবশ্যই যাদের Telegram চ্যানেল আছে তারা Telegram চ্যানেলে শেয়ার করবেন, অথবা হচ্ছে আপনাদের যত ফ্রেন্ড আছে তাদেরকে শেয়ার করবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ডায়মন্ড নিতে পারবেন। এরপর হচ্ছে এখান থেকে ডিরেক্টলি হচ্ছে আপনি যেন উইথড্র টু রোফেক্সে ক্লিক করে দেবেন, এখানে উইথড্র দিবেন, যেহেতু হচ্ছে ইনসাফিসিয়েন্ট ডায়মন্ডস এই জন্য হচ্ছে উইথড্র হচ্ছে না। সো এরপরে আপনাকে এই যে রোফেক্সে চলে আসতে হবে। এখন রোবেক্স আসার পরে কিন্তু সব কাজ শেষ না, ঠিক আছে। এখানে আসার পরে কিন্তু অনেক কিছুই বুঝতে হয় বা জানতে হয়, ঠিক আছে। যেমন দেখেন এখানে বর্তমানে হচ্ছে আমার, আপনি এখান থেকে এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি চাইলে এখান থেকে রোবেক্স ডলার দিয়ে হচ্ছে রোবেক্স বাই করতে পারবেন, ঠিক আছে। অথবা যে কোনো কয়েন, আপনার যদি pepe coin প্রয়োজন হয় pepe coin এখানে কিনে আপনি চাইলে হচ্ছে এখানে স্টক করতে পারবেন। পরবর্তী যখন প্রাইস বাড়বে বা দাম বাড়বে তখন আপনি এটাকে চাইলে সেল করতে পারবেন। এক কয়েন বলেন বা হচ্ছে pepe coin বা হচ্ছে এফইটিএম, এই কয়েনগুলো যেইগুলাই আছে সবগুলাই কিন্তু হচ্ছে আপনি এখান থেকে কিনে রাখতে পারবেন, ঠিক আছে। বাট আমি হচ্ছে কখনোই সাজেস্ট করি না ট্রেডিং, অর্থাৎ এগুলো কিন্তু কিছুটা ট্রেডিংয়ের মধ্যেই পড়ে, যে আপনি কিনে রেখে দিলেন, পরে যখন দাম বাড়লো তখন আপনি সেল করে দিলেন, ঠিক আছে। তবে আমি কখনোই আসলে এগুলো আসলে আমি অতটা ভালো বুঝিও না ট্রেডিং সম্পর্কে। সো এই সম্পর্কে হচ্ছে আমার কোনো জ্ঞান নেই, আমি এটা সম্পর্কে আপনাদেরকে কিছুই বলতে পারবো না। তবে আমি যেই বিষয়টা সম্পর্কে জানি ওইটা আপনাদেরকে একটু জানাচ্ছি। আচ্ছা, এখানে দেখেন প্রথমত আমরা কোথায় আসলাম, রোবেক্সের মধ্যে চলে আসলাম। এখন আপনার কাছে মনে করেন যে আপনি উইথড্র করলেন, আপনার কাছে pepe coin আছে বা এক কয়েন আছে, আপনি এই যে pepe coin লেখা আছে এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এটার উপরে ক্লিক করলে আপনি এখান থেকে সেল করতে পারেন। দেখেন এখানে কিন্তু আমি অনেক pepe coin এনার কাছে সেল করছি, এখানে যে সেলারটা আছে এনার কাছে সেল করিনি, এখানে লেখা থাকবে, ঠিক আছে। যেমন দেখেন এনার কাছে আমি সেল করেছি, সেলে ঢুকলে দেখেন আমি কিন্তু অনেকগুলো ট্রানজাকশন করছি, 500, 1000, 2000, 50,000, 1 লাখ করে হচ্ছে এনার কাছে আমি অল্প অল্প করে সেল করেছি, ঠিক আছে। এরপরে দেখেন এছাড়া নিচে অনেকগুলো আছে এদের, আচ্ছা এখানে হয়তো সেল করা হয়েছে কিছু, আমি একটু দেখি। হ্যাঁ, এনার কাছেও কিছু সেল করা হয়েছে, ঠিক আছে। সো এরকম অনেক আছে যাদের কাছে আমি সেল করেছি, তারা হচ্ছে কিনে রেখে দিয়েছে, পরবর্তীতে যখন হচ্ছে এটার দাম বাড়বে তারা হয়তো তখন এটাকে সেল করবে, ঠিক আছে। এখন বর্তমানে অ্যাভেলেবেল এটা আছে, কিন্তু মাই ব্যালেন্সে জিরো, কারণ হচ্ছে আমাদের ডায়মন্ড লাগবে, ডায়মন্ড ছাড়া হচ্ছে এখান থেকে আসলে উইথড্র করা সম্ভব না, ঠিক আছে। আপনাকে হচ্ছে অবশ্যই ডায়মন্ড লাগবে।
এরপর হচ্ছে দেখেন এক কয়েন আছে, এক কয়েনে যদি আপনি ঢোকেন, এক কয়েনে গিয়ে এখানেও কিন্তু আমি এনার কাছে সেল করেছি। দেখেন এই যে 1 লাখ, না এটা হচ্ছে 10 লাখ মেবি সেল করেছি, হ্যাঁ 10 লাখের মতো সেল করেছি। এখন অনেকে বলতে পারেন যে ভাই ডায়মন্ড কোথায় পাবো, ডায়মন্ড কীভাবে পাবেন, কোথায় পাবেন, এটা হচ্ছে আমি এই ভিডিও শেষে বলে দিব, ঠিক আছে। অবশ্যই ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত দেখেন। এরপর হচ্ছে এখানে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশন চলে আসবেন। এখানে আসলে আপনি দেখতে পারবেন যেমন এখানে কিন্তু এখন বর্তমানে আর কিছুই নাই, ঠিক আছে। আর আমি যদি হচ্ছে আপনাকে হচ্ছে আমি যখন সেল করেছি, ঠিক আছে, তখনকার যে স্ক্রিনশটটা দেখেন, আমার কিন্তু তখন এখানে $39 ছিল, ঠিক আছে, যেটা হচ্ছে বর্তমানে কিন্তু একেবারে জিরো। এবং এখান থেকে এটা আমি একটু সাইডে সরিয়ে রাখি। দেখেন এখান থেকে যদি আমি একটু উপর উঠি, এখান থেকে আমি আপনার $38-39 পেয়েছিলাম, $1 হচ্ছে ওদের ফি কাটে, এবং $1 বাদে বাকি যেগুলো আছে সবগুলো পেয়েছি। আমার বাইন্যান্সে $10 আগে ছিল, ঠিক আছে। এই যে দেখেন 38.2, এখানে দেখেন আমি যদি এখান থেকে আমি রেকর্ডে ঢুকি, এই যে উইথড্র 38.02, এই যে দেখেন এখানে আমার ডিপোজিট হয়েছে কত 38.02686, ঠিক আছে। এই যে দেখেন 686, একদম কিন্তু সেম টু সেম অ্যামাউন্ট। এটা কিন্তু হচ্ছে আমার ডিরেক্ট বাইন্যান্স অ্যাকাউন্টের স্ক্রিনশট, ঠিক আছে। আপনারা একটু ভালো করে প্রয়োজনে দেখেন। আচ্ছা এখানে দুইটা স্ক্রিনটা একবারে নেওয়া যাবে না। আর এছাড়া আমি কিভাবে কি দিয়েছি এখানে হচ্ছে একদম মানে স্টেপ বাই স্টেপ হচ্ছে সব কিছুই দেখানো আছে, ঠিক আছে। প্রথমত হচ্ছে আমাদের এখানে ছিল আমার 625 কয়েন, 595 কয়েন খরচ হয়েছে। এরপর হচ্ছে আমরা রোবেক্সে এখান থেকে হচ্ছে উইথড্র করেছি। এরপর হচ্ছে 39, এখানে দেখেন প্রথমে কিন্তু পেপে কয়েনটা এখানে ছিল, এখান থেকে আমাদের এক্সচেঞ্জ করে কিন্তু হচ্ছে এটাকে ডলারে কনভার্ট করতে হয়েছে, ঠিক আছে। এখান থেকে $25 কিন্তু আমার কনভার্ট হয়েছে। মানে আপনি যদি 24 লাখ পেপে উইথড্র দেন তাহলে হচ্ছে আপনি $25.60 পাবেন, 1 লাখের জন্য $1 সামথিং, ঠিক আছে। এরপর এক কয়েন ছিল, এক কয়েনের জন্য আমি কত পেয়েছি এটাও দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে টোটাল ছিল কিন্তু 39.2 সেন্ট, ঠিক আছে। এখানে হচ্ছে হ্যান্ডেল ফি, অর্থাৎ ওদের ট্রানজাকশন ফি হচ্ছে $1 কেটে নিয়েছে, ঠিক আছে। অর্থাৎ আমি 38.029686, ঠিক আছে, এটা কিন্তু হচ্ছে আমি পেয়েছি। এরপর হচ্ছে উইথড্র দেওয়ার পরে ব্যালেন্স জিরো হয়ে গিয়েছে। এটা হচ্ছে বাইন্যান্সে যখন আমি আসছি $10.34 আমার ছিল আগে। এরপরে এটা হচ্ছে দেখেন আমি উইথড্র করেছি কখন, আপনি একটু ভালো করে দেখেন, ঠিক আছে, 6:44 PM, ঠিক আছে। আমাকে তারা হচ্ছে দিছে কখন, 6:45-এ কিন্তু এখানে ডিপোজিট প্রসেসিং, এবং 6:46 আছে ডিপোজিট সাকসেসফুল, ঠিক আছে। এই আমি উইথড্র দিয়েছি কিন্তু এই মাসের 19 তারিখে, যদি তখন একটু ব্যস্ত ছিলাম এই কারণে হচ্ছে তখন আমি ভিডিওটা করতে পারিনি, এই জন্য হচ্ছে ভিডিওটা আমি একটু লেট করে দিলাম আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখেন এখানে হচ্ছে যখন আসবে তখন হচ্ছে এখান থেকে আপনি যে TRC20 হচ্ছে অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিয়েছি, এখানে হচ্ছে ওরা এখান থেকে উইথড্র করে দিয়েছে, এবং এটা জাস্ট 1-1.5 মিনিট 2 মিনিটের মধ্যে এটা হচ্ছে উইথড্র হয়ে যায়। অনেকে আমাকে বলেছেন যে ভাই কীভাবে কি উইথড্র দিব, সব কিছু হচ্ছে একদম ডিটেল ভিডিও দিতে, দ্যাটস হচ্ছে আমি ভিডিওটা আপনাদেরকে দিলাম, ঠিক আছে। এখান থেকে আপনারা আপাতত হচ্ছে ডায়মন্ড কেনার অপশন আমি হচ্ছে ওইভাবে পাইনি, তো আমি চেষ্টা করব যে ডায়মন্ড কিভাবে কেনা যায় বা হচ্ছে মনে করেন যে কীভাবে কি হচ্ছে আপনারা আরও দ্রুত ইনকাম করতে পারবেন বা সহজে রেফার ছাড়া, সেটা আমি বলে দিব।
এখন আপনাদেরকে হচ্ছে আমি একটা টিপস বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা কিভাবে পেইড রেফার বা ডায়মন্ড কিনবেন। সেটা হচ্ছে আপনারা ওয়ার্কআপ জব নামে একটা সাইট আছে, ঠিক আছে, আপনাদেরকে হচ্ছে সেই সাইটে হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেখানে আপনি অ্যাকাউন্ট খুলে চাইলে সেখান থেকে আপনি ডায়মন্ড কিনতে পারবেন। অথবা হচ্ছে ফেসবুকে হচ্ছে অনেক গ্রুপ আছে, বাইসেল এক্সচেঞ্জ আছে, সো সেখানে আপনি চাইলে কারোর সাথে এক্সচেঞ্জ করে হচ্ছে আপনি রেফার নিতে পারেন। আপনি মনে করেন যে তাকে হচ্ছে তার কাছে যদি 2টা 3টা টেলিগ্রাম নাম্বার থাকে বা 10টা টেলিগ্রাম নাম্বার থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি তার থেকে 10টা রেফার নিলেন, পার রেফারে হচ্ছে 2 টাকা 3 টাকা করে দিলেন। বা হচ্ছে মাইক্রোজব যে সাইটগুলো, ঠিক আছে, ওয়ার্কআপ জব নামে একটা সাইট আছে, আপনি একটু সার্চ করে নেবেন, ঠিক আছে। সার্চ করলে সেখানে আপনার দেখতে পারবেন যে হচ্ছে ওয়ার্কআপ জবে মোটামুটি 3 টাকা 2 টাকায় হচ্ছে মোটামুটি রেফার পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি এই বিষয়ে যে কিভাবে হচ্ছে পেইডভাবে আপনারা রেফার কিনবেন এটা যদি আপনারা জানতে চান, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই হচ্ছে এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের যদি ভালো সাড়া পায় সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই হচ্ছে আমি আপনাদেরকে এটা নিয়ে বিস্তারিত ভিডিও দিব, কারণ এত রেফার আসলে করা সম্ভব না, ঠিক আছে, সেটা আপনারাও বোঝেন আমিও বুঝি, ঠিক আছে, কিন্তু কিনে নিলে অবশ্যই এটা সম্ভব, ঠিক আছে। সো যারা হচ্ছে এই জিনিসটা করতে চান বা জানতে চান এটা সম্পর্কে অবশ্যই হচ্ছে আমাকে জানাবেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সেখানে আমরা প্রতিদিনের যে কোনো আপডেট খুবই দ্রুত দিয়ে থাকি। সো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।